নমস্কার বন্ধুরা, তো আজকে ভিডিও একটু অন্যরকম হতে চলেছে। তো আমরা যাচ্ছি একটা নতুন লোকেশনে, আপনাদের সাপোর্ট, ভালোবাসা এবং আশীর্বাদে বলতে পারেন আর আমরা নতুন ব্রাঞ্চ করার প্ল্যানিং এ রয়েছি। তো লোকেশন দেখাতে আপনাকে নিয়ে যাচ্ছি, খুব ভালো লোকেশন করছি। আশা করি ভালোবাসা দেবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সবসময় পাশে থাকবেন, এটুকুই এক্সপেকটেশন আপনাদের। আর এই ভিডিওর মধ্যে বজায় থাকুন। আরও নতুন নতুন অনেকগুলো মডেল এসছে, যেই ফোনগুলো আপনাকে দেখাবো এবং তার প্রি বুকিং চলছে, অলরেডি সেল চালুও হয়ে গেছে কিছু মডেলে, যার মধ্যে মানে ভালো অফার চলছে। সেসব কিছু আজকে এই ভিডিওর মধ্যে আমরা কভার করতে চলেছি। তো ভিডিওটা এন্ড অবধি থাকুন আর লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেল। তো চলে আসছি আমরা বেলেঘাটার মোড়ের, একদম বলতে পারেন আমাদের লোকেশন, নতুন শপের লোকেশনটা দেখিয়ে দিই। অরণ্য ভবন ওখানে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দাও ক্যামেরাম্যান। এবং আমরা দেখিয়ে দিই চারদিকে লোকেশন। এখানে চলে এসেছি আমরা বেলেঘাটা ইএম বাইপাসের কানেক্টিং এ যে মোড়টা, সে মোড়ের কাছে, মানে দু পা হাঁটলেই আপনি একদম বলতে পারেন ইএম বাইপাসের রাস্তাটা এখানে পড়ে যাচ্ছে। এবং আমাদের এটা হচ্ছে টপ প্রিমিয়াম লোকেশনের মধ্যে রয়েছে। এটা আসতে গেলে আপনাকে কিন্তু কিছু হ্যাপা করতে হবে না, কিছু টাফ টাইম মানে টাইম ওয়েস্ট হবে না। এবং লঞ্চ করেছে মানে লঞ্চ করছে Realme fifteen fifteen pro series এবং এর মধ্যে দিয়েছে কোম্পানি ভরে ভরে features like seven thousand M A H battery রয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেলের dual camera, front camera, triple camera আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের পেয়ে যাচ্ছেন। এবং সু অ্যামোলেড ডিসপ্লে তো অবশ্যই রিয়েলমি সবসময় ইউজ করে, ওয়াটারপ্রুফ থেকে শুরু করে প্রত্যেকটা ফিচার্স, কাজের ফিচার্স বলতে তো বাকি যেই ফিচার্সগুলো রয়েছে আমি সব ডিসক্রাইব করে দিচ্ছি আপনাকে। আপনি লোকেশনে একটা থাম্বনেল দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের নতুন লোকেশন একদম বেলেঘাটা মোড়ের একদম বাইপাসের রাস্তার একদম কাছাকাছি লোকেশন রয়েছে। তো ভিডিওটা লাইক করবেন এবং এর ফিচার্স আর কি কি রয়েছে এবং কি কি অফার পাবেন আপনি সবকিছু বিস্তারিত আমি বলে দিচ্ছি আপনাকে। তো দিচ্ছে রিয়েলমি, এর মধ্যে সেভেন থাউজেন্ড এমএচ এর পাওয়ারফুল ব্যাটারি থাকবে এর মধ্যে এবং ফিফটি ফিফটি মেগাপিক্সেলের দুটো ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং সাড়ে ছ হাজার নিটস ব্রাইটনেস থাকবে। আপনি দেখতে পাচ্ছেন রোদের মধ্যেও, বাইরের কাটা রোদের মধ্যেও এত পরিষ্কার পরিচ্ছন্ন ডিসপ্লে আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এর মধ্যে কি থাকছে, ওয়ান ফোর্টি ফোর হার্জের display refresh rate. Pre book করতে হবে Shree Modi Bhandar থেকে এবং প্রি বুকিং এ অনেক কিছু উপহার থাকবে, অনেক কিছু অফার থাকবে, সেটা বিস্তারিত আপনাকে জানিয়ে দিচ্ছি। তো চলে এসেছি আমরা আমাদের লোকেশনের মধ্যে বলতে পারেন। তো এর মধ্যে আপনি পাচ্ছেন কি, প্রি বুক করুন আজকেই আপনাদের প্রিয় স্টোর Shree Modi Bhandar থেকে। এর মধ্যে পাবেন কি একটা ল্যাপটপ ব্যাগ যার কস্ট থ্রি ট্রিপল নাইন, তিন হাজার নশো নিরানব্বই টাকা ফ্রি অফ কস্ট থাকবে। এবং এর সাথে আপনি ছ মাসের screen replacement free of cost পাবেন এবং তার সাথে তো Shree Modi Bhandar আপনাকে টেন পার্সেন্ট অ্যাফোর্ডেবিলিটি অফার পেয়ে যাবেন, টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এর সাথে মোদি ভান্ডার যেটা করে সবসময় ভর্তি ভর্তি গিফট, ভর্তি ভর্তি ডিসকাউন্ট আর ভর্তি ভর্তি অফার। ভিজিট করতে হবে বাগবাজার Shree Modi ভান্ডারে, অবশ্যই ভিজিট করবেন। Thank you so much.